আসসালামু আলাইকুম প্রিয় এনজিও চাকরি প্রার্থী ভাই বোনেরা, আপনাদের জন্য নতুন আরও একটি এনজিও চাকরির সার্কুলার নিয়ে হাজির হলাম। প্রতিষ্ঠানের নাম মানবিক সাহায্য সংস্থা এমএসএস। এমএসএস এনজিওতে ব্রাঞ্চ অ্যাকাউন্ট্যান্ট শাখা হিসাবরক্ষক পদে লোক নিয়োগ দেওয়া হবে। আবেদনের শেষ তারিখ পঁচিশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ। বেতন প্রথম অবস্থায় ষোলো থেকে সতেরো হাজার প্রতি মাসে। লোক সংখ্যা নেবে বিশ জন। আবেদন করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গায় থেকে। আবেদন শিক্ষাগত যোগ্যতা ব্যাচেলর বা অনার্স, মাস্টার্স, বাণিজ্য বিভাগে যে কোনো বিষয়ে স্নাতক বা স্নাতকোত্তর, তবে হিসাব বিজ্ঞান স্নাতক বা স্নাতক পাশ আবেদনকারীর অগ্রাধিকার দেওয়া হবে। বয়স সর্বোচ্চ বত্রিশ বছর। ঢাকা বিভাগ বা উত্তরবঙ্গের যে কোনো জেলায় কাজ করার মন মানসিকতা থাকতে হবে। শিক্ষানবিশকাল ছয় মাস, তবে কর্মক্ষেত্রে দক্ষতার ভিত্তিতে শিক্ষানবিশকাল হ্রাস বৃদ্ধি হতে পারে। কম্পিউটার, ওয়ার্ড, এক্সেল বা বাংলা ইংরেজি টাইপিং, ইন্টারনেট ব্যবহার জানা আবশ্যক। যোগদানের সময় মা বাবা, আপন ভাই, নিকটতম আত্মীয় জামিনদার নিশ্চয়তা প্রদান করতে হবে। যোগদানের সময় সংস্থার নিয়ম অনুযায়ী দশ হাজার টাকা জামানত হিসাবে প্রদান করতে হবে। সংস্থা ত্যাগকালে সংস্থার প্রচলিত নিয়ম অনুযায়ী লভ্যাংশ সহ ফেরত প্রদান করা হবে। সংস্থার প্রয়োজনে সংশ্লিষ্ট যে কোনো কর্ম এলাকায় আপনাকে বদলি করা যেতে পারে। আপনি যদি আগ্রহী হন তাহলে দ্রুত আবেদন করে নিন। আবেদন করার বিডি জবসের মাধ্যমে আপনি আবেদন করতে পারবেন অথবা সিভি ড্রপ করে দিতে পারবেন। বিস্তারিত সার্কুলার দেওয়া আছে। ধন্যবাদ।